আপনারা দেখছেন the investigation টিমের আজকের পর্ব জ্বীনের বাদশা। সঙ্গে আছে আমি তাসনিম মহসিন, ক্যামেরায় আছেন SK Jasim. গভীর রাত, আপনিও গভীর ঘুমে, কিন্তু হঠাৎ একটি কল আপনার আরামের ঘুমকে হারাম করে দিল। কে ফোন দিতে পারে? আপনার জন্য কি কোনো দুঃসংবাদ অপেক্ষা করছে? নম্বরটাও আবার অপরিচিত। ঘুম হারানোর বিরক্তি আর দুঃসংবাদের চিন্তা নিয়ে হ্যালো বলতেই সবকিছু বদলে গেল আপনার। মানুষ না, জিনে ফোন করেছে। দুঃসংবাদ নয়, সুসংবাদ দিতেই ফোন করেছে আপনাকে। বিরাট ধন সম্পদ অপেক্ষা করছে আপনার জন্য, তাই জিন ফোন দিয়েছে। আপনাদের মধ্যে কারা এমন সৌভাগ্যবান যারা জিনের ফোন পেয়েছেন? দেখুন আজকের এই পর্ব। গভীর রাত, হঠাৎ অজ্ঞাত নাম্বার থেকে কল। কলটি রিসিভ করতেই অপর প্রান্ত থেকে,
কিরে বাবা, পৃথিবীর বুকে ফোন ধরতে এত দেরি করছো কেন? আমার মা কি ঘুমিয়ে পড়েছে? মার কাছে দে তো। কিরে, কথা বলছিস না কেন? আমার কথা কানে যায় না? জবান বন্ধ করে দেবে আল্লাহ তোর। আমি জ্বীনের বাদশা বলছি, এত দেরি করিস কেন বাবা? তথ্য সম্পদ ডবল করে দেওয়ার দায়িত্ব আমার পড়েছে।
গভীর রাত হলে মানুষের ফোন দিয়ে বিরক্ত করা এবং ফাঁদে ফেলানো। প্রতিদিন কম করে 20 থেকে 50টি নাম্বার এরা বেছে নেয়। সেখান থেকে কাউকে মুরগি বানাতে পারলেই তাদের ফায়দা হাসিল। এরপরে প্রতারণার ফাঁদ তারা পাততে থাকে। কেউ যদি একবার তাদের ফাঁদে পা দেয় তবে সে সর্বশান্ত হওয়ার পথে। জায়নামাজ, কোরআন এবং এইসব কেনার কথা বলে মানুষকে ফাঁদে ফেলে, চাপ দিয়ে ধ্বংস হয়ে যাবি এবং শেষ হয়ে যাবি, এইসব কথা বলে মানুষের কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা। কেউ যদি পরিবারের ভয়তে, পরিবারের ক্ষতির ভয়তে একবার টাকা দেওয়া শুরু করে, তার টাকা দিতে দিতে সর্বশান্ত হওয়া ছাড়া কোনো পথ নেই। কারণ এরা একবার টাকা পেলেই আপনাকে ছাড়বে না। তো তেমনই একটি ঘটনা ঘটেছে ঝিনাইদহে। তিনজন জ্বীনের বাদশা ধরা পড়ে ডিবির জালে। যদি কেউ আপনাকে কখনো জ্বীনের বাদশা হিসেবে ফোন দেয়, সরাসরি সাইবার সেলে যোগাযোগ করতে হবে এবং আইনি সহায়তা নিতে হবে, এদেরকে ধরিয়ে দিতে হবে। জিন কখনো মানুষকে ফোন দেয় না, প্রতারক জিন সাজে।
তোর এই কাজটা শেষ করেই তো আমি অন্য কাজ ধরবো। আমি কহিকাট নগরীর ভাসমান মসজিদ থেকে বলছি, আল্লাহ তাআলা তোকে মাটির তলে 7টি হাঁড়ি স্বর্ণ দান করিয়াছে। এই জিনিসটা আমি তোকে দেব, তোর এই সম্পত্তি তোকে বুঝিয়ে দেব। তার জন্য তুই আমার তোর পরিচয় দিবি, আর যদি না দিস তোর পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে।
মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়েই মূলত এদের প্রতারণা চলে। তেমনই তিনজন প্রতারককে মূর্তি সহ ধরেছেন ঝিনাইদহ সাইবার সেল।
বুধবার সকালে ঝিনাইদহে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সদস্যরা ঝিনাইদহ সদর থানাধীন বাস টার্মিনাল এলাকায় অভিযান পরিচালনা করে কথিত মূর্তি লেনদেনের সময় প্রতারক কথিত জ্বীনের বাদশা তিন সদস্যকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন নূর আলম পিতা আজিজুর রহমান, মোহাম্মদ মামুন হোসেন পিতা আবু বকর সিদ্দিকী, সাইফুল পিতা দুলা বা দুলু, সর্ব সমসপাড়া, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা। জানা যায়, গত 1/9/2024 খ্রিস্টাব্দে মোতাবেক বিথি নামে একজন ভুক্তভোগীকে মোবাইল ফোনে অজ্ঞাতনামা ব্যক্তি গভীর রাতে কল করে। অভিযোগকারী ফোন রিসিভ করলে ভৌতিক শব্দ শুনতে পায় এবং অপর প্রান্ত থেকে বলে, আমি মানুষ না। তখন গভীর রাত হয় এবং ভৌতিক শব্দ শুনে ভুক্তভোগী ভয় পায়। তখন পরিচয় দেয়, আমি জিনের বাদশা, কোহেকাপ নগরী ও ভাসমান মসজিদ থেকে। তুই তোর পরিচয় দে মা, তোর মঙ্গল হবে, অথবা তুই তোর পরিবার সহ এখনই ধ্বংস হয়ে যাবি। ভুক্তভোগীর স্বামী বিদেশ থাকায় এবং একটি মাত্র কন্যা সন্তান হয় ভুক্তভোগী ভয় পেয়ে যায় আর পরিবারের সকল তথ্য দিয়ে দেয়। তখন জিনের বাচ্চা পরিচয় দানকারী বলে, তুই জায়নামাজ, কোরআন ও অন্যান্য সামগ্রী কেনার জন্য আগামীকাল সকালে নগদের মাধ্যমে 20,000 টাকা না দিলে পরিবার সহ ধ্বংস হয়ে যাবে। স্বামী সন্তানের ক্ষতির ভয়ে বাদী জিনের বাদশার কথা মতো 20,000 টাকা জিনের বাদশার নগদ নম্বরে প্রেরণ করে। পরবর্তীতে ভুক্তভোগী উক্ত বিষয় সংক্রান্ত পুলিশ সুপার ঝিনাইদহের নিকট অভিযোগ করলে police super Jhenaidah cyber crime investigation সেলকে উক্ত অভিযোগটি তদন্তের নির্দেশ প্রদান করেন। সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে জিনের বাদশা পরিচয় দানকারী আন্তঃজেলা প্রতারক চক্রের সদস্য। তারা উক্ত চক্রটিকে গ্রেপ্তার করার জন্য তৎপর হয়। অভিযোগকারীকে নিয়ে তারা চক্রটিকে গ্রেপ্তারের জন্য ফাঁদ পাতে। এক পর্যায়ে অদ্য বুধবার 4/9/2024 তারিখে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সদস্যরা ঝিনাইদহ সদর থানাধীন বাস টার্মিনাল এলাকায় অভিযান পরিচালনা করে বাদীর কাছে কথিত মূর্তি লেনদেনের সময় তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করে। পরবর্তীতে রেকর্ডপত্র পর্যালোচনা দেখা যায়, প্রতারক চক্রদের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। প্রতারকদের বিরুদ্ধে আইনগত কার্যক্রম গ্রহণ করা হচ্ছে।
এই জ্বীনের বাদশা যদি কখনো আপনাদের কাছে ফোন দিয়ে জ্বীনের বাদশা হিসেবে দাবি করে, আপনারা দ্রুতই সাইবার সেলের সাথে যোগাযোগ করবেন। এরা আপনার ফাঁদে ফেলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আজ এ পর্যন্তই।